অর্থাৎ যে বিশ্ব পরিস্থিতি সামনে আসছে, ওই বিশ্ব পরিবর্তিত পরিস্থিতির নাম হলো ইসলাম, ইসলাম এবং ইসলাম। আল্লাহু আকবার। সারা পৃথিবীর যেখানে কান উঁচু করবেন, দেখবেন মানুষ পড়ছে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন এই বিশ্ব পরিস্থিতিতে মুসলমানদের ভূমিকা কি? 21 নম্বর সূরাতে শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন জানান দিয়েছেন মুসলমানদের ভূমিকা কি। ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। কোন সূরা? সূরা আম্বিয়া। কোন সূরা? সূরা আম্বিয়া। এই সূরার ভিতরে 10 থেকে 11 জন নবীর ব্যাপারে আলোচনা করেছেন কে? তবে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আলোচনা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার আব্বার কথোপকথন। বাপ ছেলের মধ্যে কি সম্পর্ক হবে, বাপ কিভাবে ছেলেকে অ্যাড্রেস করবে, ছেলে কিভাবে বাবাকে অ্যাড্রেস করবে, সেই বর্ণনা দান করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি মা হাযিহি তামাসিলু আল্লাতী আনতুম লাহা আকিফুন। ও ইব্রাহিম আলাইহিস সালাম, এই মূর্তির সামনে আপনি এতেকাফ করে দাঁড়িয়ে আছেন কেন? এই যে মূর্তিগুলো, এগুলোর সামনে এতেকাফ করছেন কেন? বাংলাদেশে মূর্তি নাই? খুলনাতে নাই? সাতক্ষীরাতে নাই? ঘরে ঘরে আজকে মূর্তি, ঠিক না বেঠিক? कबीले कबीले का भूत एक जुदा था, किसी का हुबल था, किसी का सफा था। প্রত্যেক গোত্রের জন্য এক একটা করে মূর্তি বানিয়ে নিয়েছে, এক এক জায়গায় এক একটা। বাংলাদেশের মুসলমানরা পাগল হয়েছে বাবা নিয়া, আর হিন্দু ভাইয়েরা পাগল হয়েছে মা নিয়া। ওদের সব মা দুর্গা মা, কালী মা, ওই মা, সেই মা। আর এরা আছে দয়াল বাবা, খাজা বাবা, গাঁজা খাবা, না খাইলে কিসের বাবা? সব বাবা নিয়া, বাবা বাবা, বাবার হিড়িক, শুধু বাবা। এখন ইয়াবার নামও বাবা, জর্দা খায় যে হেটার নামও বাবা, বাবা জর্দা। কি খাওয়া খায়, নামাজ পড়েই মসজিদ থেকে একটা বাবা জর্দা দিয়ে পান দিয়ে দেনি, খাইয়ে দেখি। আহ, কি শিখলা নামাজে? শিখলা কি নামাজে? কাকে সেজদা দিয়ে আসছো? মসজিদ থেকে বেরিয়ে হারাম মুখে নিলা।
মেডিকেল সায়েন্স বলছে এটা হারাম। বিড়ির ভিতরে 1100 রোগ, টোবাকোর ভিতরে 1100 রোগ। প্রতি বছর 20 থেকে 25 লক্ষ লোক দুনিয়ায় বিড়ির ধোঁয়ার কারণে মারা যায়। যারা বিড়ি খায়, বিড়ির ব্যবসা করো, এরাই কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াবা। বিড়ির পরিবেশ জান্নাতি পরিবেশ নয়। ইউরসালু আলাইকুমা শুয়াজুম মিন নারিন ওয়া নুহাসুন ফালা তানতাসিরান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সমস্ত জাহান্নামীদেরকে ধোঁয়ার ভিতরে ডুবিয়ে দিবেন কে? কে দিবেন? রাসূল বলেছেন, মুমিনের উপমা হলো আতরের দোকান। আতরের দোকানে ঢুকলে না কিনলেও কি পাবেন? ঘ্রাণ পাবেন। আর কাফেরের তুলনা হলো কামারের দোকান। কিসের দোকান? কামারের দোকান। কিচ্ছু না পেলেও ধোঁয়ায় আপনার মন খারাপ, ঠিক না বেঠিক? কোনটা আপনি নেবেন, আপনি বাছাই করে নেন। বর্তমান পরিস্থিতি, ইসলাম ছাড়া বাঁচার কোনো উপায়। বাংলাদেশে যখন সিভিয়ার করোনা, হঠাৎ করে দেখি ফজরের নামাজে মুসল্লির জায়গা নাই। আমরা রেগুলার মুসল্লিদের সামনের কাতারে জায়গাই পাইনি। আমি মসজিদে গিয়ে দেখি যে হায় রে মুসল্লি। ইমামরে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? কি হইতো কে জানি। বুঝেন তো কোথায় বাড়ি, কি হইতো কে জানি। এই তো কইছে নোয়াখালী। আসলে খুলনার সাথে নোয়াখালীর নিবিড় সম্পর্ক। নোয়াখালী, খুলনা এরা একই হৃদয়ে গাথা। আমাদের প্রত্যেকটা জেলার সাথে প্রত্যেকটা জেলার সম্পর্ক। আর কুমিল্লা তো জ্ঞানের দিক থেকে সেরা হয়ে আছে আগে থেকেই। সবচেয়ে শিক্ষিত বেশি কোন জেলায়? কুমিল্লা। কোন জেলায়? কুমিল্লাতে। আগে ছিল নোয়াখালী, এখন নোয়াখালী পয়সার দিক থেকে বেশি, লেখাপড়ার দিক থেকে একটু কমে গেছে। তো বললাম, এই ছেলেরা উজু করছো? কয় হুজুর মুখ ধুয়ে আইছি। হ্যাঁ, কেন আসছো? কয় করোনা। করোনা দেখছো না কি? কয় না দেখি না, যারে ধরে ছাড়ে না, তার নাম করোনা। কিন্তু মোমেনদেরকে আল্লাহ হেফাজত করলো। আমেরিকা বলে মুখ ধুবি, হাত ধুবি, নাক ধুবি। মুসলমানে কয় হায় হায় আমেরিকা দেখি অজুর কথা কয়, আমেরিকা অজু করতে কয়, ঠিক না ঠিক? বর্তমান পরিস্থিতি, ইসলামের পরিস্থিতি, করোনায় বাংলাদেশ ভরপুর। এমন সময় সরকার হেফজোখানা দিয়েছে খুলে। সরকার চিন্তা করলো মরলে হাফেজগুলো মরুক, আমরা বেঁচে থাকি। হাফেজরা কোরআন পড়া শুরু করেছে, করোনা ভাগা শুরু করেছে। কোরআন আছে যেখানে করোনা নাই। মসজিদ খুলে দেয়া হলো, একজন লোক মসজিদে করোনা আক্রান্ত হয় নাই, ঠিক না ঠিক?
কারণ মসজিদে যেতে হলেই তিনবার করে হাত ধুইতে হয়, মুখ ধুইতে হয়, নাক ধুইতে হয়। হাত শুধু ধুই না, এই পর্যন্ত ধুই। আজকের মেডিকেল সায়েন্স বলছে এই পর্যন্ত ধোয়াটাই হলো শ্রেয়। 1400 বছর আগে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, ওয়াইদা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। যখন তোমরা নামাজে দাঁড়াবা, সালাতে দাঁড়াবা, মুখ ধোও। কার কথা? ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, এই কনুই পর্যন্ত তোমাদের হাত ধো। আমসাহু বিরুউসিকুম, তোমাদের মাথাগুলো মসে করো। আল্লাহু আকবার। আমাকে আগে প্রশ্ন করতো, আমি 90 সালে যখন প্রথম ইংল্যান্ডে যাই, এক নাস্তিকের সাথে আমার বৈঠক হয়। নাস্তিক বুঝেন তো? নাস্তিকগুলো হলো মিথ্যুক। নাস্তিক আমাকে বলছে, কে রে কথা কয়? আহা। নাস্তিক বলছে, "You people are fool." I said, "Why?" "You unclean, you become unclean in one place, you clean another place." কয়, তোমরা বোকা, তোমাদের এক জায়গায় অপবিত্র হয়, আরেক জায়গা ধোও। বুঝেননি কথা? হ্যাঁ না, কোন জায়গায় পবিত্র হয় আর কোন জায়গা ধুই? কয়, অপবিত্র হয় কাপড়ের নিচে, ধো কাপড়ের উপর। আমি বললাম, বেকুব শুয়োর, কাপড়ের বাহিরে যেটা থাকে এটাতেই ভাইরাস লাগে, আর কাপড়ের ভিতরে যেটা থাকে ওটা ভাইরাস মুক্ত থাকে। আমার আল্লাহ বলেছেন, বাহিরের ভাইরাস ধুয়ে ফেলো, ভিতরের ভাইরাস পরিষ্কার হয়ে যাবে। এখন এসে বিজ্ঞান সেটাকে প্রমাণিত করেছে, ঠিক না বেঠিক? আর 1400 বছর আগে বলেছেন কে? কে বলেছেন? আল্লাহ বলেছেন। বর্তমান পরিস্থিতি আল্লাহর কাছে সবই বর্তমান, আল্লাহর কাছে অতীত নাই, ভবিষ্যৎ সবই কি? বর্তমান। এখন যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে পড়ে রেগুলার নামাজি হয়ে যান, আগের নামাজগুলো আস্তে আস্তে মাফ করে দিবেন কে? আবার যদি রমজান পেয়ে যান, সারা জীবনের কাফফারা করে দিবেন কে? নফল পড়বেন, ফরজের সওয়াব, একটা ফরজ পড়বেন, 700 ফরজের সওয়াব দিয়ে দিবেন। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, "আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।" অনেকে দঈফ বলেছেন, কিন্তু দোয়াটা সহিহ। রজব শাবানে বরকত দাও, রমজানে সবে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজানে সবে গুনাহ ঝরাও। রমজানের জন্য দোয়া করবেন। এখন যদি দোয়া করেন, এই রমজানের আগে মারা গেলে রমজানের সব সওয়াব দান করবেন কে? মুসলিম শরীফের মহান রাসূল বলছেন, মান হাম্মা বিল হাসানা ফালাহু হাসানা। কেউ যদি কোনো সওয়াবের নিয়ত করে তাকে সেই সওয়াব দান করে দেন কে? আপনি নিয়ত করলেন, আমাদের এক ডক্টর নিয়ত করলো সারা পৃথিবীর নির্যাতিত মানুষকে তিনি খাওয়াতে চান, সারা পৃথিবীর সব মানুষের কাছে যেন সমাজ কল্যাণের অনুদান পৌঁছে যায়। নিয়ত করলেই সওয়াব দান করে দিবেন কে? এজন্য নিয়ত করব বড় জিনিসের। আজকে থেকে নিয়ত করব আর নামাজ ছাড়বো না, শাবানের বাকি রোজাগুলো রাখবো। রাজি আছেন তো? তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুর্বল হয়ে যাবা, আমার মতো রেগুলার রোজা তোমরা রাখা সম্ভব, তোমরা দাউদ আলাইহিস সালামের মতো রোজা রাখো। তাসুম ইয়াউম ইয়াফতারু ইয়াউম, একদিন রোজা রাখতেন একদিন ভাঙতেন, এইভাবে রোজা রাখো। আর যাদের শক্তি আছে তারা রাখেন কন্টিনিউয়াসলি। সফরের মধ্যে অনেকে রোজা ভেঙে ফেলেন, ভাঙেন, সমস্যা নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের শেষ অংশে কি বলেছেন দেখেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম। প্রথম বলেছেন ইন কুনতুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন ওয়া আলাল্লাযীনা ইউতীকুনা ফিদিয়াতু তুআমু মিসকিন। শেষের দিকে বলেছেন আনতাসুমু খায়রুল লাকুম, তবে রোজা রাখাটাই তোমাদের জন্য ভালো। তুমি যদি রোজা রাখো, দুনিয়ার কেউ তোমাকে ভালো না বললেও ভালো সার্টিফিকেট দিচ্ছেন কে? জুমার দিন ব্যবসা বন্ধ করে মসজিদে গেলে ভালো সার্টিফিকেট দিচ্ছেন কে? ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আবার সূরা সফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জিহাদ করবা, ঈমান আনবা রাসূলের উপর, আল্লাহর উপর জিহাদ করবা জান মাল দিয়ে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা তোমার দুনিয়ার জন্য ভালো, আখিরাতের জন্য ভালো। বর্তমান পরিস্থিতি ইসলাম ছাড়া বাঁচার কোনো বিকল্প। ছেলে গাঁজা খাচ্ছে, আপনাদের সমাজে অবশ্য গাঁজা নাই। আমি কালকে ছিলাম টেকনাফ, আজকে আসছি আপনাদের এখানে, একদম অপোজিট। টেকনাফে হলো গাঁজার রাজত্ব, গাঁজার রাজধানী। গাঁজা, ইয়াবা এ সবগুলো ওদিক দিয়ে পাস হয়। বার্মার ওর লোকেরা যত ইয়াবা ফ্যাক্টরি করেছে সব বাংলাদেশের বর্ডারে। আমি বলি, জাতিসংঘের আপনারা এগুলো চোখে দেখেন না? এসব ইয়াবা ফ্যাক্টরিগুলো বোম দিয়ে উড়িয়ে দেন না, তাহলে তো ইচ্ছা খতম হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু ওদের টার্গেট আমাদের যুবকেরা। যুবকেরা যদি আল্লাহকে ধরো, হাজার ইয়াবা ফ্যাক্টরি তোমাকে ক্ষতি করতে পারবে না।
যেমন এমন যুবক এখনো আছে যারা তাহাজ্জুদের সেজদায় আল্লাহর কাছে কাঁদে, ঠিক না বেঠিক? এমন যুবক এখনো বাংলাদেশে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়ে? মসজিদে পড়ে। এমন যুবক আছে পিতামাতার সব খেদমত আঞ্জাম দেয়, আছে না নাই? বৃদ্ধকে সম্মান করে, শিশুকে আদর করে, আছে না নাই? সে যুবকের সংখ্যা আল্লাহ তুমি বাড়িয়ে দাও। আপনাদের এই অঞ্চল আর ওই অঞ্চল সম্পূর্ণ ভিন্ন। কয়রা পাইকগাছা পার হলেই কয়রার এই অঞ্চলটা ছিল চুরি মুক্ত, হানাহানি মুক্ত। রাতের বেলায় মানুষ দরজা খুলে ঘুমাতো। আমি দেখেছি, আমি যখন প্রথম কয়রা আসি 2005 সালে, দাঁড়িয়ে ওঠে নেই, এর দাঁড়িয়ে ওঠে নেই। হ্যাঁ, মাশাআল্লাহ, মুখস্থ দেখি। মোটরসাইকেলে নিয়ে আসছিল আমাকে, কারণ ব্রিজের তো অবস্থা খুবই খারাপ তখন। তখন আমি যাওয়ার সময় দেখি দরজা জানালা সব খোলা, ছাগল মুরগি গরু সব রাস্তায়। বলল, হুজুর এদেশে এখানে কোনো চুরি ডাকাতি নাই, এটা ইসলামী স্টেট। জানি না এখন কি অবস্থা, এখন এরকম আছে নাকি? আল্লাহ এটাকে বাড়িয়ে দেন। আর এটার অপোজিট অবস্থা হলো কক্সবাজার, সন্ধ্যার পরেই দরজা জানালা বন্ধ, জানালা খোলা থাকলে জানালার ভিতর দিয়ে গুলি মারি চলে যায়। উল্টাটা কেন হয়েছে এটা? ওখানে ঔপনিবেশিক বিভিন্ন রকমের মানুষের মিশ্রণের কারণে পরিস্থিতি গন্ডগোল হয়ে গেছে। আর পাইকগাছা কয়রার মানুষেরা বেশি ভালোবাসে কাকে? আরো জোরে বলেন, আল্লাহকে বেশি ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বর্তমান পরিস্থিতিতে কিয়ামতের জন্য তৈরি হতে হবে। ইকতারাবা লিন্নাস, মানুষের নিকটবর্তী হচ্ছে, মানুষের সব মানুষ, মানুষ বলতে সব মানুষ, পৃথিবীর যত মানুষ, প্রেসিডেন্ট থেকে নিয়ে মেথর পর্যন্ত, ঠিক না বা ঠিক? সব মানুষের কথা বলছেন কে? আবার আল্লাহ যখন ডাকেন সব মানুষকে ডাকেন। মানুষ আছে যেখানে শান্তি আছে, মানুষ বেশি যেখানে সৌন্দর্য বেশি। দেখেন, এটা এখন চর না, এটা পানির অস্তিত্ব নাই, এখন আল্লাহর গোলামে, আল্লাহর ওলিতে ভরপুর হয়ে গেছে। আল্লাহু আকবার।